পুরাতন ভৃত্য রবীন্দ্রনাথ ঠাকুর ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায়ে বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন তাকে প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজি ফিরি সারা দেশটা তি খানা দিলে এক খানা রাখে বাকি কোথা নাহি জানে। এক খানা দিলে নিমেশ ফেলিতে তিন খানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাথা। মহাকলরবে গালিতেই জবে পাজি হত ভাগা গাধা দরজার পাশে দ্বারা এসে হাসে দেখে জলে যায় ৃত্ত। তকুমা তার ত্যাগ করাভার বড়পুরাতন বভৃত্ব। ঘরের করতির রক্ষমূরতি বলে আর পারি নাকু। রহিল তোমার এ ঘরে দুয়ার লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেল সে বাজার দিনে আর দেখা পাওয়া তার ভার কইলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর শুনে মহ ছুটে যায় বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিল তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরের দিনে উঠে দেখি হুকাটি বাড়াই রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অপাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি কইলামমন মন শ্রী বৃন্দাবন বারেক আসিব ফিরি পরিবার তায় সাথে যেতে চায় বুঝায়ে বলিনু তারে কতীরে পুণ্যে সতীরে পুণ্য নহিলে খরচ বাড়ে লোয়ে রসারসি করে কষাকষি পোটলা পুটলি বাঁধি বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য পান্ডা নিমেষে করিল কণ্ঠা গটন জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে বাঁধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশি দিন সকল নিখিন কেষ্ট আয়ের কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিওরে মোর পুরাতন ভৃত্য মুখে দেয় জল সুধায় কুশল শিড়ে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে ভার বার তোমার কোনো ভয় নাহি শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরাণীরে দেখিতে পাই বেপুনো লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জ্বরে নিল সে আমার কালা ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এবার তারে গেনু ছাড়া এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরুন করিয়া তীর্থ আজ সাথে নেই চির চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্য